আসসালামু আলাইকুম, চলে আসলাম পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা boutiques exclusive collection premium quality three piece পেয়ে যাবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। দেখার মতো ড্রেস দেখেন, খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সক্লুসিভ। ওড়নাগিলা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির, গলায় কাজ দেওয়া আছে, নিচের প্যানেলটা এমব্রয়ডারি করা। এটি সম্পূর্ণ ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। অনেকগুলা ডিজাইন আছে, যারা নিবেন তাড়াতাড়ি স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর ভিডিওটা সবাই একটু শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে দেখার মতো। গলার কাজ দেখেন, প্যানেলের এমব্রয়ডারিটা দেখেন, সালোয়ার ম্যাচিং করা আছে, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আর ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। দেখেন দোপাট্টা গিলা দেখছেন, দোপাট্টা গিলা দেখলে মন ভরে যাবো গা। মাত্র 900 টাকা। এগুলা 1200, 1300, 1400 টাকা বিক্রি হয়। পাঁচটা ডিজাইন আছে, দেখাই দিতেছি, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। এই যে দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন গা, এত সুন্দর কোয়ালিটি আর এত সুন্দর ডিজাইন। গলার কাজটা দেখেন, এমনকি নিচের প্যানেলটা দেখলে মন শান্তি। সালোয়ার ম্যাচিং করা পেয়ে যাবেন, 2.5 গজ করে সালোয়ার দেওয়া আছে। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন, অবশ্যই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেস আর ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 900 টাকা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক, যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন, দোকানে অনেক কালেকশন অনেক ডিজাইন আছে। দেখেন ড্রেসগুলো, আর এটা হাতার কাপড় সাইডের থেকে বের হবে। ডিজাইন গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন সালোয়ার ম্যাচিং করা পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। ড্রেস গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 900 টাকা। দেখেন ড্রেস গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কাপড় ফেব্রিক যদি হাতে ধরেন জাস্ট খুশি হয়ে যাবেন গা। ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স, ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স এক্সক্লুসিভ থ্রি পিস। দেখেন ড্রেস গুলা দেখেন, গলার কাজটা দেখেন, নিচের প্যানেলটা দেখেন এমব্রয়ডারি করা। এই হলো সালোয়ার ম্যাচিং করে দেওয়া আছে।
প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামার জন্য, খুবই সুন্দর, একেবারে আনকমন ডিজাইনের ওড়না। দেখেন, দেখছেন, একটা ওড়না যদি সুন্দর হয় থ্রি পিস এইভাবে সুন্দর হয়। মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। দেখেন এই থ্রি পিস 900 টাকা, এগুলো 1500-1600 টাকা থ্রি পিস, ইন্ডিয়ান কোয়ালিটি, দেশি গঙ্গা বুটিক্স, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম।